আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো অ্যাপার্টমেন্ট নিয়ে এবং কথা বলবো নলস্থা নিয়ে। এই দুইটা জিনিস গুরুত্বপূর্ণ, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রত্যেকের জন্য অতি জরুরি, যারাই ভুক্তভোগীরা আছেন দীর্ঘদিনের এবং নতুন যারা আবেদন করছেন সকলের জন্যই মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো শুরুতেই আপনাদেরকে বলতে চাই, যারাই আপনারা 2023 এবং 24-এ আবেদন করছিলেন এবং 22-এও আবেদন করছিলেন, আমি 22-এর ক্ষেত্রে বলতে চাই আপনাদেরকে যে ভাই আপনাদের অপেক্ষা করার কোনো দরকার নেই। আপনারা আপনাদের পাসপোর্ট এবং টাকা পয়সা আপনারা আপনারা রিটার্ন নিয়ে নেন। যদিও এর আগেও আপনাদেরকে একই কথা কিন্তু আপনাদেরকে বলেছিলাম। এবং আপনাদের 2023-এ যারা আপনারা আবেদন করছেন, এখন মোটামুটিভাবে আলহামদুলিল্লাহ অনেক ভুক্তভোগীরা আছেন। আপনারা 23-এ নলস্থা পেয়েও আপনারা ভিসা পান নাই, অ্যাপার্টমেন্ট পান নাই। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বর্তমানে এই আপনাদের চালু হয়ে গেছে অ্যাপার্টমেন্ট সিস্টেমটা এবং ভিসা দেওয়াও কিন্তু শুরু হয়ে গেছে। মোটামুটিভাবে ভিসাও পাচ্ছে, এমন না যে ভিসা পাচ্ছে না। তবে 23 এবং 24-এর যে যারা ভিসা সবচেয়ে বেশি পাচ্ছে তারা হলো 23-এর লোকেরা বেশি বেশি ভিসা পাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য একটা সুখবর। একটা ভাইও যদি ভিসা পায় সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত ভালো একটা খবর, আমি আমার জায়গা থেকে মনে করি। তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভাবে এখন ভিসা উঠতেছে এবং 24-এরও ভিসা উঠতেছে। তবে এমন না যে আগে যেরকমটা আপনার ঘন হারে উঠতো সেরকমটা না। হ্যাঁ, মোটামুটি ভাবে যদি মনে করেন আপনার 4% হয়, 4% থেকে 1% ভিসা উঠতেছে, মানে 3% বর্তমানে স্লো আছে, একেবারে উঠতেছে না। তো যাই হোক, আশা করি এটাও ইনশাল্লাহ আস্তে আস্তে চালু হয়ে যাবে, আপনারা সবাই ভিসা পেয়ে যাবেন। যাদেরই আপনাদের নলস্থা ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই, আপনারা সাবমিট করছেন ঠিকঠাক মতো, ইনশাল্লাহ আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না যদি মালিক ঠিক থাকে এবং মালিক আপনাদেরকে নিয়ে যায়। এবার আসি অ্যাপার্টমেন্টে। আপনারা অ্যাপার্টমেন্টের জন্য আপনারা আবেদন করতেছেন, মানে অপেক্ষা করতেছেন দীর্ঘদিন ধরে যে ভাই আমাদের নলস্থা পেয়ে বসে আছি, 2 বছর হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে, কিন্তু আমরা এখন পর্যন্ত অ্যাপার্টমেন্ট পাইতেছি না। ভাই আপনাদের টাকা দিয়ে অ্যাপার্টমেন্ট কেনার দরকার নাই, এটা আমি আগেও বলছি। টাকা দিয়ে যারাই আপনার অ্যাপার্টমেন্ট কিনছেন এবং কিনছে তারা তাদের ভিতরে আপনারা হয়তো দেখছেন 5 জনে যদি আপনার টাকা দিয়ে কিনছে, দেখা গেছে 2 জনে পাইতো নাহলে একজনে পাইতো। সেই ক্ষেত্রে বাকিরা কিন্তু কি তারা তাদেরকে রিজেক্ট করে দেওয়া হইতো, তাদেরকে ভিসা দেওয়া হইতো না। তার কারণ ছিল যে কাগজপাতির ভিতরে অনেক কিছু তারা যাদের মাধ্যমে আপনারা আবেদন করতেন তারা অনেক কিছুই আপনার চেঞ্জ করে ফেলতো, ঘুরিয়ে পিছিয়ে দিত, যার জন্য কিনা আপনার কাগজপাতি কি কি করতো, আপনার ভিসা আপনাকে রিজেক্ট করে দিত, আপনাকে দেওয়া হতো না, আপনার নলস্থায় আপনি রিজেক্ট করে দিত। তো এখন বর্তমানে যেটা সেটা হলো এই যে বর্তমানে আপনারা দিনের পর দিন অপেক্ষা করে যারা আপনারা এখন বর্তমানে ভিসা পাচ্ছেন, আপনারা তো ইটালিতে আসবেন ইনশাল্লাহ, আজ না হয় কাল চলে আসবেন। কিন্তু যারা এখনো পান নাই, আপনারা নলস্থা নিয়ে বসে আছেন, আপনাদের কি এমনও হতে পারে যে পেরপত্র থেকে মালিকের সাথে যোগাযোগ করছে, মালিক কোনো রেসপন্স দেয়নি কিংবা মালিক কোনো উত্তর দেয়নি, অটোমেটিক আপনার ভালো নলস্থা একেবারে ফুলফিল, একেবারে কোনো সমস্যা নাই, মানে একেবারে অথেন্টিক অরিজিনাল আপনার নলস্থা, কিন্তু তারপরও রিজেক্ট করে দিচ্ছে। তার মানে আপনাকে আর ভিসা দেওয়া হবে না। এর কারণ হলো যে মালিক আপনাকে চায় না, মালিক কোনো রিসিভ করতেছে না, এক কথায় মালিক রিসিভ করতেছে না। আপনার মালিক নিবে কি নিবে না পেরফত্তরায় কোনো রকমের কোনোভাবে তারা বলছে না, কথা বুঝতে পারছেন, কোনো আনসার দিচ্ছে না, যার জন্য অটোমেটিকই পেরফত্তরা থেকে আপনার নলস্তাটা রিজেক্ট করে দিচ্ছে। কিন্তু তো এটা এখনো সচল অচল তেমন একটা শুরু হয় নাই, তবে আশা করি এটা হবে না। যদিও অল্প কিছু সংখ্যা মানুষের এরকম বর্তমানে হইতেছে। আপনারা হয়তো জানতেছেন না যে কি কারণে আমাদের ভালো নলস্থা, একেবারে অর্থান্তিক অরিজিনাল নলস্থা কিন্তু আমাদেরকে রিসেপ্ট কেন করে দিচ্ছে। করছেন মামাতো ভাই, ফুফাতো ভাই, জ্যাঠাতো ভাই, যার মাধ্যমে আপনারা করছেন আবেদন, কিন্তু আসলে অ্যাকচুয়ালি দোষটা কিন্তু তাদের না, দোষটা কাদের? তারা অপরিচিত মানুষের মাধ্যমে আবেদন করে দিছে, যার জন্য তারাও কিন্তু ঠিকঠাক মতো চিনে না। কিন্তু সেই ক্ষেত্রে ভুলটা এরকম হয়ে যেতেছে এবং মালিক আপনার নলস্থা দিয়ে এই পর্যন্তই কিন্তু আপনার পেরফত্তরার কোনো মেইলের কোনো আনসার দিচ্ছে না এবং তাদের সাথে কোনো যোগাযোগ করছে না। তারা যদি কোনো যোগাযোগ করতে চায়, মালিক যোগাযোগ করতেছে না, যার জন্য কিনা আপনাদের এই নলস্থাগুলো রিজেক্ট করে দিচ্ছে। যাই হোক, অ্যাপয়েন্টমেন্ট এখন পর্যন্ত পরিপূর্ণভাবে চালু হয় নাই, একেবারে যে মানে গণহারে সেটা কিন্তু হয় নাই। তো আশা করি আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা অনেকে ধৈর্য ধরছেন, ধৈর্য ধরেন। অনেকে বলতেছেন যে ভাই বাড়ি শহর থেকে কি কোনো খবর আছে? বাড়ি শহর থেকে ওই একই রকম ভাই, প্রত্যেকটা শহর থেকে একই রকম। নেপোলি বলেন, বেনিস বলেন, আমি যত ভেনিসে থাকি ভেনিস বলেন, সব জায়গায় একই অবস্থা। তবে ইনশাআল্লাহ যেহেতু ভাই এটা নিয়ে কন্ট্রোল চলতেছে, আপনারা জানেন, এই কন্ট্রোলের কারণে আপনাদের নলস্থা এবং ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আশা করি ইনশাআল্লাহ এগুলোও চালু হয়ে যাবে। যেহেতু ইটালির সরকার সত্যি কথাই আমি কি বলবো, অত্যন্ত ভালো একজন মানুষ এবং ভালো মনের মানুষ, কেননা প্রত্যেকেই চায়। আপনি যদি আপনার ঘরের একজন দায়িত্বশীল মানুষ হন, তাহলে আপনিও কিন্তু চাবেন আপনার ঘরটাকে গুছিয়ে গাছিয়ে রাখার জন্য, রাইট কিনা? হ্যাঁ, প্রতিবেশীরা যদি আসে আপনার বাড়িতে, তারা যদি আইসা দেখে যে না সবকিছুই ঠিকঠাক আছে এবং আপনার বাসায় যাতে এক ঘন্টা যদি থাকে, তারা যাতে এক ঘন্টা ভালোভাবে থাকতে পারে, রাইট কিনা? তো এটাই কিন্তু মানুষ কিন্তু আশা করে। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। তো সেই জায়গা থেকে এই দেশের সরকার চায় আপনাদেরকে ভালোভাবে নিয়ে আসতে, আপনাদেরকে সেফে নিয়ে আসতে। আমি আজকে এই কথাটা আপনাদেরকে বলতে চাই যে আপনারা কেউ ধোকা হয়ে পড়বেন না, আপনারা কেউ প্রতারিত হবেন না, কোনো দালাল চক্রের ফাঁদে আপনারা পা দিবেন না। এদিক থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। আপনাদেরকে বারবার বলি, বারবার হুঁশিয়ার করে দিই, এই একমাত্র দালালের কারণে আজকে দালাল বলেন ভাই, দালাল তো আর অন্য দেশের মানুষ না, হয়তো আপনার ভাই আমার ভাই, নয়তো আরেকজনের ভাই, কারো না কারো ভাই তো, তাই না? তারা তো মানুষ। কিন্তু এদের কারণে আজকে বাংলাদেশ থেকে এই লোক নিয়ে আসার জন্য এতটা প্রবলেম ফেস করতে হইতেছে। তবে যে নিয়ম কানুনগুলো চালু করতেছে, আশা করি এই সমস্ত নিয়ম কানুনগুলো যদি ঠিকঠাক মতো আপনার চালু হয়ে যায়, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো সমস্যা হবে না, আশা করি। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করতে চাই, আপনি যদি ইসলাম ধর্মে থাকেন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং মুক্তির একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।